সবাই বলে খালেদা জিয়া। জালো রে জালো। আগুন জ্বালো। খালেদা জিয়ার ভয় নাই।
মাকে নিয়ে হিথ্রো বিমানবন্দরের পথে তারেক রহমান। নিজে গাড়ি চালিয়ে মা খালেদা জিয়াকে নিয়ে যুক্তরাজ্যের হিথ্রো বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা হয়েছেন তারেক রহমান। সোমবার ৫ মে বাংলাদেশ সময় সন্ধ্যা ৬:৪৫টার দিকে তারেক রহমান নিজ বাসা থেকে খালেদা জিয়াকে নিয়ে বের হন। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এ তথ্য জানান। হিথ্রো বিমানবন্দরে কাতার আমিরের দেওয়া এয়ার অ্যাম্বুলেন্স প্রস্তুত রয়েছে। স্থানীয় সময় বিকেলে এটি খালেদা জিয়াকে নিয়ে ঢাকার পথে রওনা করবে। তবে মাঝে কাতারে যাত্রাবিরতি করবে এয়ার অ্যাম্বুলেন্সটি। আগামীকাল সকাল ১০টার দিকে এয়ার অ্যাম্বুলেন্সটি ঢাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছায় কথা রয়েছে। এদিকে হিথ্রো বিমানবন্দরে আগে থেকে বিএনপির নেতাকর্মীরা ভিড় করেছেন তাদের প্রিয় নেত্রীকে বিদায় জানাতে। ঢাকায়ও খালেদা জিয়াকে অভ্যর্থনা জানানোর ব্যাপক প্রস্তুতি নিয়েছে বিএনপি। গত ৮ জানুয়ারি কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির পাঠানো রাজকীয় এয়ার অ্যাম্বুলেন্সে করে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে যান খালেদা জিয়া। ৪ মাস পরে আবার সেই বাহনেই দেশে ফিরছেন তিনি। Tamanna Tasnim, Minute TV.